আজকে তোমাদের জন্য একদম এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছি। সামনেই বিয়েবাড়ির সিজন, আর কাথা স্টিচ, বিয়েবাড়ি মানে কাথা stich saree থাকবে না সেটা হতে পারে না। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে কাঁথা স্টিচের কাজ। পুরো শাড়িটা দেখতে পাচ্ছ, ওয়ার্ক পাচ্ছ, এটা পুরো হ্যান্ড ওয়ার্ক করা, কোনো মেশিন ওয়ার্ক নয় কিন্তু। তারপরও তোমাদেরকে আমি একদম রিজনেবল প্রাইসে দেবো। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, আজকে কিন্তু প্রচুর শাড়ি কাঁথার অপশান আছে, প্রচুর। মানে এটা কিন্তু একটু লং ভিডিও, একটু ধৈর্য ধরে দেখো, কারণ প্রত্যেকটা আমি কিন্তু যতগুলো কাঁথা অ্যাভেলেবেল আছে প্রত্যেকটার কিন্তু আমি তোমাদের সঙ্গে পিকচার দিয়ে দিলাম, এবং প্রত্যেকটা কাজও কিন্তু কীরকম কাজ বডিতে সেটাও কিন্তু শো করিয়ে দিয়েছি। তো আরেকটা কথা বলছি, দুটো তিনটে কালার দেখে মনে হবে সিমিলার, বাট একটু হলেও সেগুলো কিন্তু ডিফারেন্স আছে। যেমন হচ্ছে ব্রাউনের বিভিন্ন কালারের একটু ডিপ একটু হালকা, এরকম কালারের কিন্তু দেখো গ্যাপ আছে একটু, সেই জন্য ক্লোজলি ভালো করে দেখে তারপর তোমরা কিন্তু স্ক্রিনশটটা আমাকে পাঠিও যারা যেটা বুক করছো, ঠিক আছে? নাহলে কিন্তু আমাদের দিক থেকেই সমস্যা হয়ে যাবে। আগে থেকে আমি বলে দিলাম, এখানে কিন্তু প্রত্যেকটা আলাদা পিস, কোনো একটা পিস রিপিটেড নেই কিন্তু, এবং প্রত্যেকটা ডিজাইনও কিন্তু সিমিলার কোথাও পাবে না, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, একটু হলেও আলাদা। যেহেতু এটা হ্যান্ডওয়ার্কের কাঁথা সেজন্য একটু হলেও কিন্তু ডিফারেন্স হবেই। সেম টু সেম এখানে তোমরা পাবে না যে তুমি আমি দুজনেই সেম শাড়ি পরবো, সেটা হবে না। সেম কালার তোমরা চুজ করতে পারো, কিন্তু ডিজাইন কিন্তু একটু হলেও আলাদা হবে, ঠিক আছে? চলো একটু ক্লোজলি দেখে নাও। আর কোনো কোনো শাড়িতে ডুয়াল টোন এফেক্টটাও কিন্তু খুব ভালো করে এখানে কিন্তু বোঝানো যাচ্ছে। প্রত্যেকে চটপট করে দেখে আমাদের একটাই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার বুক করে নাও। হ্যাঁ, কাঁথার কোনো কিন্তু আগে থেকে আমরা প্রি বুকিং নেব না, যখন যে স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল হবে সেই স্টকই কিন্তু তোমাদের দেখে বুক করতে হবে। আগে থেকে প্রি বুকিং আমরা কাঁথার ক্ষেত্রে কিন্তু নেব না, কারণ ডিজাইন কিন্তু 19-20 চেঞ্জ হতে পারে, হ্যান্ডওয়ার্ক তো সে কারণে। চলো প্রাইস কত যাচ্ছে ডেফিনেটলি বলবো, তোমরা প্রত্যেকে আগ্রহ করে বসে আছো, প্রাইস ডেফিনেটলি জানিয়ে দেবো। তার আগে তোমাদের কার কোন কালারটা পছন্দ হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করতে যেয়ে ভুলো না। আশা করি আজকের কালেকশানটা প্রত্যেকের মন কেড়ে নেবে, একদম এক্সক্লুসিভ কালেকশান। আর এর আগে কাঁথার কোনো পিকচার আমি ভিডিও দিয়েছি বলে আমার মনে হচ্ছে না, এই ফার্স্ট টাইম আমি কিন্তু আমার পেজেতে কাঁথার ভিডিও দিলাম। আর একটা কথা বলি, তুমি যদি আমার পেজেতে নতুন হয়ে থাকো অবশ্যই আমার পেজটাকে সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিও, এবং আমাদের ফেসবুক পেজও কিন্তু Riya Saree Palace নামে আছে, সেখানেও কিন্তু জয়েন হয়ে যেতে পারো। যখন আমি লাইভে আসবো তোমাদের সঙ্গে অবশ্যই সেখান থেকে কিন্তু দেখা হবে। চলো প্রাইস বলে দিই, আর অপেক্ষা করাবো না, কারণ এখনও প্রচুর স্টক বাকি আছে। তার আগে অনেকেই তোমরা বসে আছো প্রাইস জানার জন্য। তো প্রাইস যাচ্ছে কাঁথার কিন্তু 1490 টাকা। হ্যাঁ ঠিক শুনেছো, হ্যান্ডওয়ার্কের কাঁথা কিন্তু 1490 টাকা, free shipping all over India. হ্যাঁ, এটা Riya Saree Palace বলেই কিন্তু পসিবল। আমরাই কিন্তু সবসময় তোমাদের সবার থেকে রিজনেবল প্রাইসে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। আর কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কেরও প্রচুর কোয়ালিটি এখন কিন্তু বেরিয়ে গেছে, এটা কিন্তু এক নম্বর কোয়ালিটি। চলো ভিডিওটা ভালো।